সালামু আলাইকুম। এই দুনিয়াটা হলো স্বার্থর দুনিয়া। যে যেমন করে স্বার্থর জন্য কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়। এর মধ্যে দিয়ে যারা সৎ এবং ভালো, তাদেরকে ভালো থাকার জন্য অনেক কষ্ট করতে হয়। আমরা সকলে সুদ ঘুষ থেকে আসার জন্য একটা কাজই করতে পারি, সেটা হলো নিজের ইমান শক্ত করতে হবে। আর নিজের ইমানকে যদি শক্ত করতে হয়, তাহলে আমাদের যে জায়গায় গেলে আমাদের আল্লাহ পাক খুশি হবেন এবং আমরা তার হুকুম পালন করতে পারবো। আসলে সেই জায়গাটা হলো একমাত্র মসজিদ। আমরা নেতারা ডাক দিলে আমরা সকলে ছুটে যাই, কিন্তু মসজিদে মুয়াজ্জিন ডাক দিতেছে, আর সেই ডাকে আমরা মুসলিম হয়ে যদি না যেতে পারি, আমাদের মতো হতভাগা আর কেউ নেই। তাই সকলকে মসজিদে যাওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন।